ময়না আর ময়না, কথা বলার ময়না নিতে চাইলে দেখতে হবে আমার এই সম্পূর্ণ ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম মিরপুর তেরো নম্বর পাখির হাটে। এই পাখির হাটটা এক নম্বর বিল্ডিং সংলগ্ন বসে থাকে প্রত্যেক শনিবার সকাল আটটা হতে দুপুর পর্যন্ত এই হাটটা বসে থাকে। তো এই হাটে আসলে রং বেরঙের পাখির সাথে আপনারা বিভিন্ন বিড়াল এবং দেশীয় কিছু মোরগ, হাঁস, মুরগি অনেক কিছুই পাবেন এখানে। তো যদি এই হাট থেকে আপনি কোনো কিছু পাখি ক্রয় বিক্রয় করতে চান, সম্পূর্ণ খাজনামুক্ত হাট, আপনি প্রত্যেক শনিবার আসতে পারেন এই হাটে। তো আমার এখানে যে পাখিগুলো দেখেছেন, যদি এখান থেকে কোনো পাখি পছন্দ হয়ে থাকে, আশা করি ভিডিওতে বলা মোবাইল নম্বরে সংগ্রহ করে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য উৎসাহিত করুন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তেরো নম্বর হাটে কি কি নিয়ে আসলেন আজকে দর্শকদের জন্য?
এই অল্প কিছু পাখি নিয়ে আসছিলাম।
অনেক সুন্দর কিছু হলুদ কালার বাজরিগার দেখতে পাচ্ছি, আটকে রাখছেন না?
জি
সবগুলো কি রানিং নাকি?
জি, এগুলো এগুলো হলো নিউ আডাল।
নিউ অ্যাডাল না?
জি,
কত করে চাচ্ছেন জোড়া?
এগুলো হলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা।
জি,
আর এই যে ডায়মন্ড ডাব গুলো ভাইয়া
ডায়মন্ড আপগুলো হলো বারোশো টাকা জোড়া।
রানিং নাকি?
রানিং, ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং পাখি না?
জি,
আর এই যে জাবা দেখতে পাচ্ছি,
জাবা এগুলো হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
ফিক্সড প্রাইস,
একটু কম বেশ করে দেওয়া যাবে।
একটু কম বেশ করে। জাবা কি দাম বাড়ছে নাকি আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে অনেক দাম বাড়তি।
দাম বাড়ছে না। আর এই যে ইয়া দেখতে পাচ্ছি এখানে লাভবার্ড গুলো,
এগুলো ফিশারগুলি হলো আপনার চার হাজার টাকা জোড়া।
ফিশার গুলো, আর এই যে একটা ইয়া দেখতে পাচ্ছি
চার হাজার টাকা জোড়া। ওটা
গ্রিন গ্রিন ফিশার না কি এটা, কি বলে এটাকে?
এটা হলো পনেরোশো টাকা পিস। এটা গ্রিন গ্রিন ফিশার।
গ্রিন ফিশারে বলে।
জি,
তাহলে ইয়ার লুটিনি গুলো কত বলছিলেন?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার, ওইটা পনেরোশো টাকা না?
জি, zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
মোবাইল নাম্বারটা, location? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
কি নিয়ে আসলাম দর্শকদের জন্য? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাভবার দিয়ে শুরু করি তাই না?
হ্যাঁ, এটা লাভবার্ড হলো, ওটা জলপাই কালার, অলিভ অলিভ কালার বলে।
জলপাই কালার না অলিভ কালার? অলিভ কালার না, রানিং নাকি?
এটা রানিং ডিম বাচ্চা করা, মিটিং করতেছে, হাঁড়ি দিয়ে দিলে ডিম দিয়ে দেবো।
কত হচ্ছে এটা?
এটা তিন হাজার টাকা মাত্র।
মাত্র তিন হাজার টাকা না? আর এই বাজরিগার জোড়াটা
বাজিগার জোড়া ছয়শো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
Fixed price?
হ্যাঁ,
আর এই যে কোকাটেলের জোড়া কত পড়বে?
ককাটাল নিচের জোড়াটা তিন হাজার টাকা।
এটা গ্রের জোড়া না?
এক আমি একদম বলতেছি, নিজেরটা রানিং ডিম বাচ্চা করা তিন হাজার টাকা, আর উপরে এটা নিলে পঁচিশশো টাকা। উপরে এটাও রানিং ডিম বাচ্চা করা পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা।
আর এটা নিলে এটা পঁচিশশো টাকা, আর এটা তিন হাজার টাকা না? আর এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি জাবা
জাবাটা পাঁচশো টাকা একদম, ওটা ছেলে পাখি।
পাঁচশো টাকা। আর এই যে বাজরিগার গুলো
এই বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এই যে এখানে যে কিছু ইয়ে দেখতে পাচ্ছি
আর নিচে এগুলো বাচ্চাগুলো চারশো টাকা করে, আর বড় ডিম বাচ্চা করা গুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই সাথে মনে হার্নেস সবাই বিক্রি করেন না
হ্যাঁ, হার্নেক্স আছে, পাখির পায়ে বাইন্ধে মাছ বাচ্চারা খেলাধুলা করে।
খেলাধুলা করার জন্য?
এটা প্রতি প্যাকেট এক এক প্যাকেট পঞ্চাশ টাকা, প্যাকেট পঞ্চাশ টাকা।
এগুলো প্যাকেট পঞ্চাশ টাকা, মানে এখানে সবকিছু আছে।
হ্যাঁ, হার্নেক্স আছে সব।
ভাইজান মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven three Six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
Location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য কিনে আসলেন সুন্দর কিছু বাজরিগার দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এখানে আছে আপনার লটিনো আছে, অ্যালবিনো আছে, পাইট আছে।
গুলো কত করে পড়বে?
লটিনো আছে আপনার আটশো থেকে শুরু বারোশো টাকা পর্যন্ত আছে, আটশো থেকে শুরু জোড়া।
কত তো শুধু আটশো থেকে। আর ফাইট গুলা
অন্যান্য গুলো আপনার মনে করেন যে এইখানে এইখানে যা আছে লটিনো, অ্যালবিনো আর পাইট পাইট আছে, এখানে আপনার আটশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে।
আটশো থেকে বারোশো টাকা জোড়া না?
জি,
আর এই যে ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি এক জোড়া
ডায়মন্ড ডাব আছে, ছিল অনেক ছিল, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না? আমি তো অনেক দেরি করে ফেলছি।
আপনার হচ্ছে অ্যাডাল অ্যাডাল ছিল, এগুলো পনেরোশো টাকা জোড়া সেল করছে।
পনেরোশো টাকা জোড়া না? আর এই যে এখানে ইয়া দেখতে পাচ্ছি কিছু ঘুঘু পাখি
এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো আপনার হচ্ছে ছয়শো থেকে আপনার হচ্ছে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে।
ছশো থেকে বারোশো না? আর এই যে কিং কোয়েল গুলা,
জি, কিং কোয়েল গুলো আপনার হচ্ছে একদম রানিং। এই দেখেন, এই মাত্র তিনটা ডিম বিক্রি করছি, আবার আবারও ডিম ডিম পেড়ে দিচ্ছে অলরেডি।
আর ডিম বিক্রি করেন? ডিম নেয় কি এগুলা? এই
এই ডিম নেওয়ার অর্ডারের অভাব নাই।
অভাব নাই না?
এই মাত্র মনে করেন যে তিনটা সেল করলাম, আবার ডিম দিয়েছে।
এই যে আবার ডিম দিচ্ছে, আবার আবারও ডিম দিবে, টেনশনে কিছু নাই। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো জোড়া বিক্রি করতেছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা জোড়া না? আর এই যে কোকাটেলের জোড়াটা,
জি, ককাটেল তো সেল হয়ে গেছে ভাইয়া সব।
এটা সেল হয়ে গেছে না? আর এই যে এর কি মুরগি,
এই মুরগিগুলো হচ্ছে আপনার বিভিন্ন কালার মুরগি ছিল আপনার হচ্ছে, এটা এটা হচ্ছে আপনার হচ্ছে পুলিশ ক্যাপ বলে এটাকে।
এটা নাম কি? নাম নাম বলছেন Police cap. আর এটা
হ্যাঁ জি, এইখানে যা আছে সবগুলোই পুলিশ ক্যাপ।
সবগুলোই পুলিশ ক্যাপ না? কত করে এগুলো পিস?
হ্যাঁ, সিল্কি নিয়ে আসছিলাম, তারপরে আপনার হচ্ছে ওই ব্ল্যাক কালারের যে ওই ব্ল্যাক কালারের ডিম পাড়ে ওগুলো নিয়ে আসছিলাম, ওটার নামটা কাজলি নিয়ে আসছিলাম।
ডিমও ব্ল্যাক কালার পারে না? কত করে পড়বে এগুলো?
এগুলো আপনার হচ্ছে জোড়া যেতেছে তিন হাজার টাকা করে। এগুলো হচ্ছে রানিং ডিম ডিম পাড়া মুরগি।
এটা কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, একটু অপশন তো আছে।
একটু অপশন আছে না? তাহলে আস্কিন প্রাইস তিন হাজার টাকা না? দর্শক দামাদামি করতে পারেন।
জি,
তারপরে আরো তো ওই পাশে দেখতে এখানে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি ভাইয়া,
ঠিক আছে। ওই সাইডে ক্লাসিক বাজিগার, ওখানে ছয়শো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে।
ছশো থেকে আটশত টাকা না?
জি, নিচে আপনার মনে করেন যে তিন হাজার থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
আর এই যে নিচের গুলা তিন হাজার থেকে আট হাজার টাকা জোড়া না?
জি, ওইখানে জেপি আছে, ইংলিশ আছে, বাংলিশ আছে।
আর এই যে দুটো কোকাটেল দেখতে পাচ্ছি,
চিনামনটা চাইতেছে আপনার তিন হাজার টাকা, আর এই ব্ল্যাক কালারটা চাইতেছে গ্রেটা যাচ্ছে হচ্ছে পঁচিশশো টাকা,
ইয়াটা সিনেমাটা কত যাচ্ছিলেন?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আপু মোবাইল নাম্বারটা?
Zero one seven double one nine three two five five seven.
Location?
Location Mirpur ষাট ফিট।
ধন্যবাদ আপু, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই কি নিয়ে আসলেন আজকে দর্শকদের জন্য?
আজকে ভাইয়া কোকাটেলে বেবি নিয়ে আসি, সুন্দর একবারে।
কোকাটেলের বেবি না? বয়স কত এগুলো?
এটা বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন ভাইয়া।
পঁয়ত্রিশ দিন। কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া আঠারোশো টাকা। যদি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও দেয় কেউ ফোন দেয় তার জন্য ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি একটা এলবিনু,
জি ভাই, এগুলো সেম প্রাইস।
এলবিনু ষোলোশো।
জি ভাই সেম
এই যে মানে বাচ্চা যা আছে সবই সেম প্রাইস না?
সেম প্রাইস। আমার বাসা আরো আছে, সমস্যা নাই, নিতে চাইলে করা যাবে।
বাসায় আরো আছে না? ভাই কোন গ্রিন চিক কোন না?
পাকাটের কুনুর, হ্যাঁ গ্রিন চিক কুনুর জোড়া ভাইয়া, যে জোড়া নিক না কেন ছয় হাজার টাকা রাখা যাবে।
কোনটা কত করে জোড়া? কত?
ছয় হাজার টাকা সেম প্রাইস একবারে।
আর গ্রিন চিকটা কত পড়বে? একটা একটা শুধু এক পিস গ্রিন চিক উড়ে গেছে না?
এক পিস আর এক পিস উড়ে গেল হাটে।
ওটা ছেলে না মেয়ে?
জি ভাইয়া, যেটা আছে এটা ছেলে ভাইয়া,
এটা যেটা আছে ছেলে পাখি না? এগুলো কি ডিএনএ আছে ভাইয়া?
ডিএনএ নাই ভাইয়া।
ডিএনএ না, যেটা নিবে ছয় হাজার টাকা।
জি ভাইয়া, ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর কি কিনে আনছেন?
আর আছে ভাইয়া সান কোনো আছে ভাইয়া।
সান আছে।
জি ভাইয়া,
দর্শক এই যে সান কোনো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এটা বয়স কয়দিন?
এগুলো বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস না?
জি ভাইয়া, ডিএনএ নাই আপনার, ব্লিডিং করে তো আপনার কনফার্ম ছেলে মেয়ে একবার হান্ড্রেড পার্সেন্ট।
ডিএনএ আছে? হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে না? কত আছে জোড়া?
জোড়া চাচ্ছি পঁচিশ হাজার টাকা। যদি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে যায় তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
সতেরো হাজার টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ, কত আছে? পঁচিশ হাজার, মানে বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা। জি ভাইয়া,
বিশ হাজার টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। আর কি কি পাখি আছে আপনার বাসায়?
আমার কাছে সকল প্রকার পাখি আছে, লাভবার্ড, কোকাটেল, আর তারপরে ইন্ডিয়ান রিংনেট, টিয়া সহ সকল প্রকার পাখি আছে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আপনার ঢাকা জেলার বাইরে হলে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ঢাকা জেলার ভিতরে হলে শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, ক্যাশ অন ডেলিভারি হবে।
ঢাকার ভিতরে cash on delivery then, আর বাইরে আগে টাকা দিতে হয়, বাসের মাধ্যমে পাঠান।
Cash on delivery, আগে টাকা দিতে হবে, বাসের মাধ্যমে পাঠাই দেবো।
ভাই মোবাইল নাম্বারটা,
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one double three nine double five eight zero double five, Savar Nabinagar.
location? ভাই নাম্বারটা একটু স্লো ভাই বলেন।
Zero one double three nine double five eight zero double five.
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Okay, Muskan bird house.
আপনার দোকান আছে?
হ্যাঁ, দোকান দোকান না আর কি, বাসায় আমার খামার আছে, খামার থেকে সরাসরি দেখে করে নিতে পারবে।
খামার আছে না? তো দর্শক এমন সুন্দর সুন্দর পাখিগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের খামারও যেতে পারেন, অথবা ভাইয়ের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আসেন আজকে হাটে?
আজকে হাটে নিয়ে আসছি ভাই, এখানে ডায়মন্ড ঘুঘু আছে।
অনেক পাখি তো আছে। আচ্ছা ডায়মন্ড ডাব দিয়ে শুরু করি ভাই। ডায়মন্ড ডাবের জোড়া কত পড়বে ভাই?
ডায়মন্ড জোড়াটা পড়বে ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার। সবগুলো কি রানিং?
জি ভাই,
সবগুলো রানিং না? আর এগুলো কি পাখি ভাই?
এটা ভাই পারলে কুনুর ভাই বিশ হাজার টাকা জোড়া ভাই।
পারলে কোনো জোড়া কত? বিশ হাজার টাকা। আর এই লাভবার্ড
লাভবাট ভাই
ওই হাই নিউট্রিশনের একটা আছে, এটা সাত হাজার টাকা জোড়া, বাকিগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশ। আর জাবা
জাবা ভাই আঠারোশো টাকা জোড়া, ফিক্স প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস,
জাবা পাওয়া যায় না রে ভাই।
পাওয়া যায় না। এটা কি র্যাম?
র্যাম ভাই, র্যামের জোড়াটা পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
র্যামের জোড়া কত পড়বে? পঁয়ত্রিশ হাজার। আর এই যে ফোর পাঁচ
ফোর পাঁচ, ফোর পাঁচ গুলো পড়বে ভাই আপনার আট হাজার টাকা জোড়া।
আট হাজার। আর এটা কি টার্কি জিউন?
তার কি আঠারো হাজার টাকা জোড়া ভাই,
টার্কি জিউনটা কত পড়বে?
আঠারো হাজার টাকা ভাই।
কি কইবি, আঠারো হাজার টাকা জোড়া না?
জি ভাই গোল্ডিয়ান পড়বে ভাই চার হাজার টাকা জোড়া, স্টার পিন চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া।
আর এই যে এগুলো প্রিন্স গুলো আপনার আগুনের কালেকশন না?
আর আপনার লং টেল পড়বে ভাই তিন হাজার টাকা আছে, আর ফনটা চার হাজার টাকা জোড়া। এই যে সাদাটা ফন, এটা তিন হাজার টাকা জোড়া ভাই।
আর এই যে এইগুলো একদম
ভাই সাথে এক জোড়া ডায়মন্ড ফ্রি,
সাথে একদম একদম ডায়মন্ড টপ।
ডায়মন্ড ফ্রি।
আর এই যে এগুলো ডিএনএ আছে ভাই?
এটি ভাই পাইনাপেল কুনুর ভাই, ডিএনএ নেই ভাই, ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যাবে।
ডিএনএ। আর কোকাটাল
কোকাটেল ভাই এটা চার হাজার টাকা জোড়া, আর এটা হলে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, রানিং ভাই।
রানিং রানিং পাখিগুলো তেমন সুন্দর সুন্দর পাখিগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে জাকির ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আপনার মোবাইল নাম্বার এবং লোকেশন?
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
আপনার তো দোকান হচ্ছে শাহআলী থানার পাশে না?
শাহ আলী থানার পাশে জারা বার্ড হাউস।
যারা বারোটা হোক, যারা বারো। তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।
চট্টগ্রামের পাহাড়ি ময়না,
পাহাড়ি ময়না না হালুয়াঘাটের ময়না ভাইয়া?
চট্টগ্রামের পাহাড়ি ময়না।
এই কথা কথা বলতে পারবে?
জি,
কতদিন লাগবে কথা শিখতে?
এটার দুই থেকে তিন মাসের মধ্যে কথা শিখবে।
দুই হইতে তিন মাসের মধ্যে না?
জি, এটার দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
কত হচ্ছে এটা ভাইয়া? একদম কম হবে না?
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বললে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি অপশন নেই।
কোনো দামাদামি হবে না ভাইয়া। মোবাইল নাম্বারটা,
Zero one double nine zero six seven two eight double zero three, Mirpur দশ।
location ভাই, নাম্বারটা আবার বলো তো।
Zero one nine zero six seven two eight double zero three.
ধন্যবাদ ভাইয়া।